নমস্কার দর্শক বন্ধুরা, ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কিন্তু আগামীকাল পরশু থেকে প্রচণ্ড বৃষ্টির তাণ্ডব শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। আগামীকাল পঁচিশে মে, ছাব্বিশে মে থেকে আঠাশ এবং একত্রিশে মের মধ্যে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে প্রচণ্ড ঝড় বৃষ্টির প্রভাব দেখা যাবে। এদিকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এই জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যাবে। তো আজ চব্বিশে মে শনিবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনার এলাকায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে নিশ্চিত জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। আগামীকাল থেকে চার পাঁচ দিন কিন্তু বৃষ্টিপাতের মাত্রা অনেকটাই বাড়তে পারে, কারণ গভীর নিম্নচাপ আর ঘূর্ণিঝড়ের তাণ্ডব কিন্তু দেখা যাবে। তাই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গায়, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, প্রায় সব জায়গাতেই কিন্তু দেখতে পাচ্ছেন যে মেঘ মেঘমালা রয়েছে, অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এদিকে বাংলাদেশের প্রায় সব জায়গাতে মেঘাচ্ছন্ন আকাশ, উত্তরবঙ্গের দিকে লক্ষ্য রাখলে সেদিকেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এবারে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব যে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকতে চলেছে আজ, আগামীকাল এবং আগামী চার পাঁচ দিন বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকবে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধে থেকে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা দেখা যাবে। রাত আজ রাতে কিন্তু বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় দেখা যেতে পারে, যেমন কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত দেখা যেতে পারে। সঙ্গে সঙ্গে কিন্তু হাওড়া, হুগলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। খড়গপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খড়গপুরে বৃষ্টিপাত হবে। চাকুলিয়াতে বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওড়াতে, হুগলিতে, হলদিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর শান্তিপুর, বীরভূম, বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতে হালকা থেকে মাঝারি এবং আগামীকালও বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী চার থেকে পাঁচটি দিন বৃষ্টিপাতের সম্ভাবনা। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে প্রবল হতে চলেছে। বাঁকুড়াতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগর চন্দননগরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত, কোলাঘাটের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা।
আরামবাগ, আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, অর্থাৎ পুরুলিয়া থেকে যারা দেখছেন পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জামশেদপুরে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় হতে চলেছে। শান্তিপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, দুর্গাপুর, সিউড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত প্রবল থেকে প্রবলতর আজ রাত থেকে হতে পারে। অর্থাৎ আজ রাত, আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরায়, শ্যামনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনার বেশ কিছু বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্র বৃষ্টি বৃষ্টি হতে পারে। ফরিদপুর, ফরিদপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যশোরে, যশোর থেকে যারা দেখছেন বাংলাদেশের যশোরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। পাবনাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, মেহেরপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাইলকোপাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নাগরপুর, নাগরপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে ঢাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাদারীপুরে, বাংলাদেশের একাধিক জায়গায়, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায়, মতিরহাট, মতিরহাটের বেশ কিছু জায়গায়, ফরিদগঞ্জ, ফরিদগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লা, কুমিল্লাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, আমারপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, ফিরোজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাথাবাড়িয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল কিন্তু এই বৃষ্টিপাতের মাত্রা আরও বাড়তে পারে, কারণ আগামীকাল পঁচিশে মে, ছাব্বিশে মে থেকে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা ধীরে ধীরে বিভিন্ন জায়গায় বাড়বে। মতিরহাটে বৃষ্টিপাত, লালমোহনে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সঙ্গে সঙ্গে ঢাকার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কিন্তু আজ রাতে মোটামুটি আকাশ থাকবে, তবে পরিষ্কার থাকছে। মালদাতে, মালদাতে মোটামুটি আকাশ আজ রাতে পরিষ্কার থাকবে। দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, দুই দিনাজপুরে বৃষ্টিপাতের মাত্রা আজ রাত্রে কিন্তু থাকছে না। পরবর্তী আগামীকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মালদাতেও নেই। এবং সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ারেও বৃষ্টিপাতের সম্ভাবনা আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি অল্প থেকে মাঝারি হতে পারে দার্জিলিংয়ে বৃষ্টিপাত। আর বিশেষ ক্ষেত্রে আপনারা আলিপুরদুয়ারে যারা রয়েছেন, আলিপুরদুয়ারে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে, আজ রাতে নাও হতে পারে, তবে কাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে বৃষ্টিপাত মোটামুটি নেই ইতিমধ্যে। শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ রাতে। দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি কোনো বৃষ্টিপাতের রেওয়াজ দেখা দিতে পারে, তবে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা ইতিমধ্যে নেই বললেই চলে। তবে আগামীকাল যে আবহাওয়ার আপডেট সবথেকে গুরুত্বপূর্ণ, আগামীকাল যে আবহাওয়ার আপডেট, আগামীকাল রবিবার। তো রবিবার যদি দেখা হয়, রবিবার কিন্তু সকাল থেকে একটা, রবিবার দুপুর নাগাদ সকাল থেকে বৃষ্টিপাতের মাত্রা ধীরে ধীরে বাড়বে। রবিবার বিভিন্ন এলাকাতে, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে, কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, আরাম, কোলাঘাট এবং সঙ্গে সঙ্গে আপনারা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাবেন বৃষ্টিপাতের সম্ভাবনা। তো পঁচিশে মে রবিবার বিভিন্ন এলাকাতে হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এইসব জায়গায় কিন্তু দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের এইসব জায়গায় প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হতে চলেছে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, বীরভূম, শান্তিপুর এইসব এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গায়ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হুগলি, হুগলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দুই মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খড়গপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, চাকুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বারিপাতা, জলেশ্বরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের একাধিক এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। আর দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অর্থাৎ আগামীকাল রবিবার পঁচিশে মে বৃষ্টিপাতের সম্ভাবনা। তেমন কিন্তু বাংলাদেশের বাংলাদেশের বিভিন্ন বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে, যেমন রাজশাহী, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায়, মতিরহাট, ফরিদগঞ্জে অল্প বৃষ্টিপাত হতে পারে। মাদারীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, লাহোগাড়া মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, ফরিদপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, ঢাকা ঢাকাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত, কাপাসিয়াতে ভারী থেকে অতি ভারী, সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে। নাগরপুরে বৃষ্টিপাত ভারী ধরনের, পাবনাতে ভারী ধরনের বৃষ্টিপাত, সাইলকোপাতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। কিশোরগঞ্জে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। মদানে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, ময়মনসিংহে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো বেশ কিছু জায়গায় কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের প্রবল এক আশঙ্কা দেখা যাচ্ছে। তো আগামীকাল বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আর বাংলাদেশের একাধিক জায়গা কিন্তু ডুবতে চলেছে, কারণ আগামী চার পাঁচ দিন বিভিন্ন বিভাগে যেমন বৃষ্টিপাতের মাত্রা ধীরে ধীরে বাড়বে, সিলেটের বিভিন্ন জায়গায় ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়বে। প্রায় কিন্তু সব জায়গায় স্বস্তির খবরটা আপনারা পেতে চলেছেন। শিলংয়ে বৃষ্টিপাতের মাত্রা বাড়বে। কুমিল্লা, কুমিল্লাতে বৃষ্টিপাতের মাত্রা বাড়তে চলেছে। বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু বাড়বে, কারণ বঙ্গোপসাগর থেকে প্রবল নিম্নচাপ বঙ্গের দিকে উঠছে, দুই বঙ্গের দিকে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। এই যে বঙ্গোপসাগর থেকে প্রবল নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে উঠছে, আর ইতিমধ্যে কিন্তু একত্রিশে মের মধ্যে এইখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে প্রবলতর ঘূর্ণিঝড় সেটা কিন্তু উঠবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে যাবে, যার জন্য কিন্তু বেশ কিছু জায়গায় আগামীকাল থেকে বৃষ্টিপাতের মাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। এবং আপনারা কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে জানাবো। এবং আগামীকাল কিন্তু বেশ কিছু জায়গায়, যেমন উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় যেমন কোচবিহার বৃষ্টিপাতের মাত্রা দেখা যাবে। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের মাত্রা হালকা থেকে মাঝারি ধরনের দেখা যেতে পারে। শিলিগুড়িতে বৃষ্টিপাতের মাত্রা হালকা দেখা যেতে পারে। সঙ্গে সঙ্গে আপনার